হ্যালো বন্ধুরা, আজকে আমি শেয়ার করতে চলে এসেছি লাল লাল ঝাল ঝাল দেশি মুরগির ঝোল রান্নার রেসিপি। তো বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এই রান্নাটা আমি কিভাবে করছি চলুন একবার দেখিয়ে দিই আপনাদেরকে। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, দিয়ে দেবো এবার সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তাহলে আলুগুলো তেলের ওপরে দিলে গায়ে তেলের ছিটেটা এসে লাগবে না। আপনারাও এটা ট্রাই করবেন, দেখবেন যে গায়ে তেলের ছিটেটা আসছে না। তো এবার আমি আলুগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, ভালোভাবে ভেজে নেব আলুগুলো। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়নগুলো তেলের ওপরে। অল্প করে চিনি দিয়ে দিলাম, তাহলে রান্নার কালারটা সুন্দর হবে। এবার কেটে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি তেলের ওপরে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, এতে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজটা প্রায় আমার হয়ে এসেছে। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আমার মশলা কষানো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম মাংসগুলো। মাংসটা দেওয়ার ভিডিওটা আমার নেওয়া হয়নি বন্ধুরা। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে লবণগুলো মাংসের ভিতরে ঢুকে যায়। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম চিকেন মশলা। এবার এটাকে আমি জল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব।
মশলাটা রেডি হয়ে গেছে আমার। এদিকে মাংসতে জল ছাড়তে শুরু করেছে। এবার আমি তৈরি করে রাখা মশলাটা ঢেলে দিচ্ছি মাংসের ওপরে। যখনই দেখবেন মাংস থেকে জল বেরোচ্ছে তখনই মশলাগুলো দিয়ে দেবেন, তাহলে রান্নার টেস্টটা সুন্দর হবে। এবার আমি একটুখানি ভিনিগার দিয়ে দিলাম, এতে মাংসগুলো ছেড়ে যাবে না। সস দিয়ে দিলাম একটুখানি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিচ্ছি এবার মাংসের উপরে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি একটা। তো এখানে আমার মাংস কষানো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার দিয়ে দেবো আমি গরম জল। বন্ধুরা, আপনারা সবসময় মাংসের মধ্যে গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্টটা সুন্দর হবে। এবার আমি ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এখানে মাংসটা প্রায় হয়ে এসেছে আমার। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকে আমি এখানেই শেষ করছি, আবারও নিয়ে চলে আসবো নতুন একটা রেসিপি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবেন।